Hi friends, good afternoon. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, চিকেনের অনেক রকমের রেসিপি তোমরা খেয়েছো। আজকে আমি একটু আলাদাভাবে একটা চিকেন রেসিপি করব। তাই এখানে নিয়ে নিয়েছি 2.5 কিলো চিকেন। এভাবেই বড় বড় পিস করে নিয়েছি, সাথে একটু চর্বি লেয়ার লেয়ার রয়েছে আর অল্প রয়েছে মেটে। এবার আমি কি কি মশলা দেব তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি আদা, রসুন আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দেব আমি লাল মির্চ। তো এখানে আমি সামান্য পরিমাণে লাল মির্চ নিয়ে নিয়েছি। দিয়ে দেব এখানে চিকেন মশলা। আমি এখানে 2 প্যাকেট চিকেন মশলা দিয়ে নিলাম। এবার দিয়ে দেব হলুদ। আমি এখানে ছোটো চামচে 5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমি 8 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম পরিমাণেই দেবে। আমরা একটু বেশি ঝাল খাই, তাই আমরা একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন। আমি ক চামচ নুন দিচ্ছি সব একটু মিশ্রণগুলো ভালো করে দেখবে, উপকরণগুলো আমি কিভাবে দিচ্ছি। এখানে আমি 9 থেকে 10 চামচ নুন দিয়ে নিয়েছি। হয়ে গেল আমার চিকেন মশলা রেডি। এবার নিয়ে নিয়েছি এখানে, বলো তো কি এটা দেখতেই পাচ্ছ গ্রিন কালার, এটা হচ্ছে ধনেপাতা পেস্ট। আমি এখানে ধনেপাতা পেস্ট করে নিয়েছি। এবার তোমরা বলবে ধনেপাতা দিয়ে পেস্ট দিয়ে কী করবে, সবটাই তোমাদের দেখাবো। ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা তোমরা দেখো। এবার নিয়ে নিয়েছি এখানে 8 থেকে 9টা পেঁয়াজ কুচি। 8 থেকে 9টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব 3টে বড় সাইজের টমেটো। তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো।
সরি, এই মশলার উপকরণের সাথে এখানে আমি চিনি দিয়ে নিতে ভুলে গেছি, তাই 2 চামচ চিনি দিয়ে নিলাম। এখানে চিকেন রান্না করার জন্য আমার আলু ভেজে নিয়েছি। তোমরা এইভাবে একটু লাল করে আলুগুলো ভেজে নেবে, কারণ আলু ভেজে মাংস, যে কোনো মাংসতে রান্না করে খেতে অসাধারণ একটা টেস্ট লাগে। অনেকেই দেখি কাঁচা আলু দিয়ে দেয়, কিন্তু না বন্ধুরা, তোমরা একটু আমার মতো করেই একটু ভেজে আলু দেবে, দেখবে খুব সুন্দর লাগে আলুগুলো খেতে। সব আলু আমি এইভাবে ভেজে তুলে নিলাম। তো এবার আমি কড়াইটা ধরিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে সরষের তেল। আমি এই পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে ভালো করে একটু নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দারচিনি, লবঙ্গ আর এলাচ তিনটেই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন কালার যাতে আসে সেইভাবে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মাংসগুলো ছেড়ে দেব। এবার ভালো করে 5 মিনিট একটু তেলে ভেজে নেব।
5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট একটু মাংসটা তেলে, গরম তেলে আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়ে এইবার আমার সব মশলার উপকরণগুলো আমি একসাথে দিয়ে দেব। এবার ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ধনে আর জিরে গুঁড়ো, এই বড় চামচে 1 চামচ। কেটে রাখা টমেটো কুচি দিয়ে নিলাম। এবার সব একসাথে ভালো করে কষাবো। মাংস কষা হচ্ছে, মাংস থেকে দেখো জল বেরিয়ে গেছে। এটা হচ্ছে দেশি মোরগ। দেশি মোরগ একটু রান্না করতে একটু সময় লাগে, সেদ্ধ হতেও একটু সময় লাগে। যত মাংস কষবে ততই টেস্ট হবে। তো আমার মাংস কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এখানে ধনে পাতা পেস্ট।
ধনেপাতা পেস্ট দিয়ে ভালো করে মাংসটার সাথে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। অল্প জল দিয়ে ভালো করে আগে মাংস মশলার সাথে মিশিয়ে নেব। তোমরা বাড়িতে কে কে ধনেপাতা পেস্ট দিয়ে চিকেন কষা খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর কারা খাওনি তারা একবার এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। এবার ভালো করে জলটা দিয়ে মাংসটা হতে দেব। যেহেতু এটা দেশি মোরগ তাই একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়ে নিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
এবার এটা আমি হতে দেব। এক এক করে আমি এবার মাংসের আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি 10 থেকে 15 মিনিট এটা হতে দেব। হাই ফ্রেন্ডস, তো আমার এখানে মাংস রান্না রেডি। তো এবার আমার লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে 2 মিনিট এটা হতে দেব। 2 মিনিট পর ফিরে আসলাম। এখানে আমার মাংস রান্না রেডি। তো এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের একবার কমেন্ট করে জানিও। পারলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভিডিওটাকে শেয়ার করে দাও, যেন এই ভিডিওটা সবাই দেখে ধনেপাতা পেস্ট দিয়ে ভালো করে রান্না করে খেতে পারে। তো আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। এখনকার মতন বাই, টাটা।